শীতের এই ছোটোবেলা, তার সাথে ঠান্ডাটা কিন্তু জমিয়ে পড়েছে। সকালবেলা তো বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে তো হবে, কারণ সংসারে অনেক কাজ রয়েছে। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল 6:30। আরও কিছুক্ষণ আগে নিচে গেলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চাও খাওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি চলে এসেছি ওপরে, নিজের স্কিনটা কেয়ার করে নিচ্ছি, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করব। প্রত্যেক দিনই তো এইগুলো রুটিন জানোই, প্রত্যেকটা গৃহবধূর, সে বাড়িতে থাকলেও কি এবং অফিস করলেও কি, তাকে সংসারের কাজগুলো কিন্তু কমপ্লিট করেই যেতে হয়। তো আমি সেই মতো কাজে লেগে পড়েছি। সবার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা এলোমেলো থাকলে না একদম দেখতে ভালো লাগে না। এরপরে তো আমার রান্না আছে, সেজন্য ঝটপট করে ওপরের কাজগুলো সেরে আমি চলে যাব নিচে। নিচে গিয়ে বসিয়ে দেব রান্না। তো দেখো আমার বিছানাটা ঝাড়া হয়ে গিয়েছে, আর এখন কাঁথাগুলো গুছিয়ে রাখলাম। এখন কি বলো তো, মোটা এখনও বার করিনি, তবে এবার বার করতে হবে। ঠান্ডাটা কিন্তু বেশ জমিয়ে পড়েছে, এটাতে খুব একটা শীত কাটছে না। তো কয়েকটা কাঁকড়া ছিল, আমি ওই কাঁকড়াগুলোকে এখন বেছে নিচ্ছি। আজকে কাঁকড়ার ঝোল করব। ওই ফুলকপি, আলু, বেগুন দিয়ে কাঁকড়ার ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকেই শেখা। আমার বাবার বাড়ির ওইখানে কাঁকড়ার এরকমভাবে ঝোল হয় না, ওই ঝাল করে, নয় টক করা হয়, নয় ভেজে খাওয়া হয়। তো আমি এটা এখানে এসেই শিখেছি। আমার তো বেশ খেতে ভালোই লাগে, আর আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করেন। তো আজকে আমি কাঁকড়ার ঝোলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে আমি দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আমাকে রান্না বান্না করে পার্লারে যেতে হয়, সেই জন্য একটু সকাল সকাল রান্নাটা আমাকে করে নিতে হয়। আজকে ছিল হাট, হাজবেন্ড হাট থেকে চলে এসেছে। আর শীতকাল মানেই তো নানান ধরনের সবজি, একদম টাটকা টাটকা। এই সবজিগুলোর স্বাদ কি বলবো, মানে অন্য সময় কিন্তু এই সবজিগুলো সেরকম স্বাদ হয় না, শীতকালে যতটা স্বাদ হয়। দেখতেই পাচ্ছ এখানে ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে চলে এসেছে। তো আমি সব কিছু এখন গুছিয়ে রেখে দিলাম, রেখে আর এখানে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এখন ডিম ভাজবো, সেই জন্য কড়াইতে একটুখানি লবণ আর হলুদ দিয়েছি তেলের মধ্যে। তারপরে গরম হয়ে যেতে ডিম সেদ্ধগুলো ওর মধ্যে দিয়ে বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি। বাবা না হালকা ডিম ভাজা খেতে পছন্দ করে না, সেই জন্য একটু কড়া করেই ভাজতে হয়। আর আমি করবো আজকে ডিমের কারি, আর তার সঙ্গে তো বললাম ফুলকপি দিয়ে কাঁকড়ার ঝোল বানাবো। আর এইদিকে ভাতটা চাপিয়েছিলাম, ভাতটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তাই আমি এখন ভাতের মারটা ঝরিয়ে নিচ্ছি। আর হাজবেন্ড কিছু একটা বলছিল, তো কী বলছিল আমার এখন ঠিক খেয়াল নেই, তো ওটাই আমি ওর সাথে কথা বলছিলাম। এখানে আমার দেখো মাঠটা ঝরানো হয়ে গিয়েছে, ভাতের হাঁড়িটা এখন আমি ঘরের ভেতরে রেখে আসলাম। আর এইদিকে দেখো পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন রসুন আদা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিলাম এখন জিরে বাটা। এটা কিন্তু আমি দুটো তরকারির মশলা একসাথেই করে নিচ্ছি। কী বলো তো, আর একই মশলা লাগবে, আলাদা আলাদা করতে গেলে সেই তো আবার টাইম লাগবে, তো ভাবলাম একসাথেই করে নিই। প্রথমে তো দিয়েছি পাঁচ ফোড়ন, তারপরে দিয়েছিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখন দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলে না বেশ তরকারিতে না রঙ আসে না, সেই জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমরা শুকনো লঙ্কাটা খুবই কম খাই। অর্ধেকটা মশলা আমি তুলে রেখে দিয়েছি, আর ডিমের কারিটা অর্ধেকটা মশলা দিয়ে করলাম। আর এখন তো ধনেপাতা জানো, যাতেই দেবে তাতেই একটা অসাধারণ একটা স্বাদ হয়, সেই জন্য অল্প করে ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি, আর সাথে একটু গরম মশলা। তো ডিমের কারিটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন এই যে ফুলকপিটা কেটে নেব। বললাম না ফুলকপি দিয়ে কাঁকড়ার ঝোলের রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে, সেই কারণে ফুলকপিটা ওই যে হাট থেকে নিয়ে আসলো, তাই কাটতে একটু লেট হয়েছে। কি বলো তো, আগের দিন আমি সবজি না কেটেই রাখি বেশিরভাগ সময়, আর যেগুলো মানে রাত্রিরে কেটে রাখলে ভালো থাকে না সেইগুলো সকালের দিকে কাটি। আর ফুলকপিটা তো এইমাত্রই নিয়ে এসছে, তো ফুলকপিটা এখন কেটে নিচ্ছিলাম। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে কাঁকড়াটায় নুন হলুদ মাখিয়ে কাঁকড়াটা এখন একটু ভেজে নিচ্ছি। এই কাঁকড়ার বাটি ভাজা কি বলবো, এত সুন্দর খেতে। তোমরা অনেকে হয়তো ভাবছো বাটি ভাজা আবার কি, মানে বাটি ভাজা বলতে একটা বাটি করে এই কাঁকড়া, তার সাথে শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে না মানে ভাজলে সেটা মাখিয়ে খেতে মানে অসাধারণ লাগে। এই শীতের সময় তার সাথে যদি হয় একটু কড়কড়া ভাত, অনেক ছোটোতে খেয়েছি জানো তো, কিন্তু সেই স্বাদ ভুলতে পারি না। তো এইখানে না তো খুব একটা আমাদের এখানে কাঁকড়া পাওয়া যায় না। এই কাঁকড়াগুলো দিয়েছিল দিদিরা, দিদিদের ছিল ওই ছোট ছোট 5টার মতো, একটা বড় ছিল, মোট 5টাই ছিল। মাকে দিদি জিজ্ঞাসা করছিল যে কাঁকড়া খাবে কাকিমা, তো মা বলছিল হ্যাঁ তোমার কাকু তো খেতে ভালোই বাসে, তো মা নিয়ে এসেছিলো, দুদিন থেকে পড়েই রয়েছে, করা আর হয়নি। আজকে আমি টাইম পেয়েছি সেই জন্য আজকে করলাম। আসলে কী বলতো, দুদিন না অনেকটা পরিমাণে মাছ ছিল সেই জন্য আর করিনি, আর আজকে করলাম। আর টাটকা টাটকা ফুলকপি দিয়ে বেশ ভালো লাগবে সেই জন্য। তোমার কাঁকড়ার ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে, ওটা আমি নামিয়ে নিয়েছি। তোমরা তো দেখলেই কীভাবে করলাম। আমি তো প্রথম মানে যেই মশলাটা করেছিলাম ডিমের কারির জন্য সেম মশলা দিয়েছি, আর ওতে কিন্তু আমি ওই কাঁকড়ার ঝোলে কোনো রকম কিন্তু গুঁড়ো মশলার ইউজ করি, মানে লাস্টে যে যাই হোক সবজি মশলা কিংবা গরম মশলা, মিট মশলা এইসব কিন্তু কিছু দিইনি। তাহলে কী হবে, কাঁকড়ার টেস্টটা থাকবে না। ওই মশলাতে না কাঁকড়ার টেস্টটা পুরো অন্যরকম হয়ে যায়। ওই কাঁকড়াটা করলে না এমনি এমনি করাটাই বেশি ভালো, মানে তরকারিটা হয়ে যাবার লাস্টে না কোনো মশলা দেওয়াটাই আমার মনে হয় ভালো। আর এখানে আজকে শুধু বড়া টক করছি, কারণ অনেকটা পরিমাণে ডাল ভেজানো হয়ে গিয়েছিলো, সেই জন্য আর আলু কচু দিয়ে করিনি, শুধুমাত্র ওই বড়াগুলো ভেজে যেরকমভাবে টক করি ওরকমভাবেই টকটা করে নিলাম। আমার তো এইদিকে রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি বাসন মাজতে। অনেকগুলো কিন্তু বাসন জড়ো হয়েছে, তো বাসন মেজে নিচ্ছি আমি এখন। আর কি বলো তো, এই শীতের সময় তো যত তাড়াতাড়ি কাজগুলো সারা যায়, মানে তুমি যতই তাড়াতাড়ি কাজ সারো না কেন তবুও কোথা থেকে বেলা চলে যাবে তুমি বুঝতেই পারবে না। আর সবথেকে বড় কথা রান্নাটা যদি সবার আগে করে নেওয়া যায় না, তাহলে তবুও অনেকটা মানে সময়টা মনে হয় ঠিকঠাক রয়েছে। আর তুমি যদি স্নান টান করার পর একদম রান্না বসাতে যাও, তাহলে দেখবে একদম বেজে গেছে সেই দুটো, মানে খেতে খেতে দুটো হয়ে গেছে। তো আমার এইদিকে দেখো বাসনগুলো প্রায় মাজা হয়ে গিয়েছে। এখন এবারে আমি বাসনগুলো কলপাড়ে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে এই ঝুড়িটার মধ্যে বাসনগুলো উবড় করে দিচ্ছি। এখানে যখন শুকনো হয়ে যাবে, মানে বাসনগুলো থেকে জল ঝরে যাবে, তখন আমি খাঁচার মধ্যে রেখে দেব। সকালে যেই ধনে পাতাগুলো ডিমের কারিতে দিলাম, ওই ধনে পাতার গড়াগুলোই আমি এখন লাগিয়ে দিচ্ছি। কী বলতো, তাজা তাজা রয়েছে, আর এইরকমভাবে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যায়। অনেক সময় হয় জানো তো, মানে এখন হ্যাঁ সিজন ঠিকই কথা, কিন্তু অনেক সময় হয়তো বাড়িতে থাকে না, আর আনতে যাওয়ারও কেউ থাকে না। আর ধনে পাতা না দিলে সেই তরকারিটা আর ভালো লাগবে না। সেই সময় কি হয়, এখান থেকে দু একটা পাতা হলেও কিন্তু দেয়া যাবে। আর এইখানে দেখো গ্যাসের কাছে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয়ে গেছিলো, মানে এক প্রকার বাসা তৈরি করে ফেলেছিল। তো ওইগুলোকে কেরোসিন তেল দিয়ে মারা হলো, পুরো একদম চাপ চাপ হয়েছিল ওই লাল পিঁপড়েগুলো। তারপরে আমি এই যে স্নান করে চলে এসেছি। এবারে আমরা খাওয়া দাওয়া করবো, মানে আমরা বলতে আমি খাওয়া দাওয়া করবো, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
এই।
শীতের সময় জানো তো রোদ্দুরে যদি একটু দাঁড়িয়ে পড়া যায়, তারপরে আর মানে যেতে ইচ্ছাই করে না, মনে হয় এখানেই থেকে যাই, এখন আর এখান থেকে যাব না। তো আজকে রান্না করেছিলাম বড়ার টক, ডিমের কারি আর এই যে ফুলকপি দিয়ে কাঁকড়ার ঝোল। চলো আজ তবে আসি, টাটা।